Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা চিত্রগ্রীব গল্পের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। গল্পটি লিখেছেন ধনগোপাল মুখোপাধ্যায়। একের এক প্রশ্নে কি বলেছে? ধনগোপাল মুখোপাধ্যায়ের কোন বইয়ের চিত্ররূপ তুমি পড়লে? উত্তর, ধনগোপাল মুখোপাধ্যায়ের গেনেক চিত্রগ্রীব বইয়ের চিত্ররূপ পড়লাম। একের দুই প্রশ্নে কি বলেছে? তার লেখা অন্য আরেকটি বইয়ের নাম লেখো। উত্তর, তার লেখা অন্য একটি বইয়ের নাম হলো the chip of the head জুতপতি। দুই নম্বর, চিত্রগ্রীব নামক ছবিতে গল্পটি পড়ে চিত্রগ্রীবের বাবা ও মায়ের আচরণ তোমার কেমন লাগলো? কয়েকটি বাক্যে লেখো। বাবা মায়ের সাহচর্যে চিত্রগ্রীব যেমন উড়তে শিখেছে, ঠিক তেমন কোন শিক্ষা তুমি প্রথম বাবা মায়ের সাহচর্যে শিখেছ মনে করে লেখো। উত্তর, ধনগোপাল মুখোপাধ্যায় রচিত চিত্রগ্রীব গল্পে চিত্রগ্রীবের বাবা ও মা সম্বন্ধে তাদের সন্তানের প্রতি অত্যন্ত যত্নশীলতার ও স্নেহশীলতার পরিচয় পাওয়া যায়, যেটা আমার ভালো লেগেছে। বাবা মা দুজনেই চিত্রগ্রীবকে পরম স্নেহে জড়িয়ে রাখত। চিত্রগ্রীবের বাবা মা দুজনেই ছিল খুব দায়িত্বশীল। ডিম দেওয়া থেকে শুরু করে ডিম ভেঙে বাচ্চাকে প্রকাশ করা, তাকে ডানা দিয়ে জড়িয়ে ধরা, তাকে খাওয়ানো, উড়তে শেখানো, সব বিষয়ে তাদের লক্ষ্য ছিল। প্রত্যেক বাবা মাই সন্তানের প্রতি স্নেহপরায়ণ। আমি বাল্যকাল থেকেই আমার বাবা মায়ের নৈকট্যে বড় হয়েছি। আমি প্রথম বাবার সাহচর্যে সাইকেল চালাতে শিখেছিলাম। তিনি আমার সাইকেল ধরে বারবার সাইকেল চালাতে শিখিয়েছেন। আমি কয়েকবার নিজে সাইকেল চালাতে গিয়ে পড়েছি। তারপর বাবার প্রবল উৎসাহে শেষে বাবার চেষ্টায় সাইকেল চালাতে পেরেছি। এছাড়া বাবা মা দুজনেই আমাকে পড়াশোনায় সাহায্য করে থাকে। তিন নম্বর, তোমরা চিত্রগ্রীব নামের পায়রাটির উড়তে শেখার কথা জানলে। তুমি কখনো টিয়া বা চন্দনার মতো এমন কোনো পাখি দেখেছ যারা কথা বলতে পারে? যদি এই ধরনের কোনো পাখির সঙ্গে তোমার ভাব হয়, তাহলে তার সঙ্গে কি কথা বলবে? তোমাদের কাল্পনিক সংলাপটি সংক্ষেপে লেখো।
Say.
উত্তর, আমার দেখা বা পোষা একটি পাখির নাম হলো ময়না পাখি, যা মানুষের মতো কথা বলতে পারে। আমরা পাখিটিকে মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম। আমরা পাখিটির নাম দিয়েছিলাম মিঠু। পাখিটিকে আমি ভোরের দিকে সুপ্রভাত, গুড মর্নিং বলতে শিখিয়েছিলাম। আমার আর ময়না পাখির একটা কাল্পনিক সংলাপ সংক্ষেপে লেখা হলো। আমি বললাম গুড মর্নিং। ময়না বলল গুড মর্নিং। আমি বললাম, তোর মনটা আজকে খারাপ লাগছে কেন? ময়না বলল, আমি তোর সঙ্গে স্কুল গিয়ে পড়াশোনা করতে চাই। আমি বললাম, তোর আবার কি হলো? তুই স্কুলে গিয়ে পড়াশোনা করবি কেন?
ময়না বলল, আমি স্কুলে যাব, পড়াশোনা করব, সবাই আমার বন্ধু হবে, আমার খুব মজা হবে। এখানে শুধু আমি খাঁচার মধ্যেই বন্দি হয়ে থেকে যাই, আমার আর একটুও ভালো লাগে না। আমি বললাম, ঠিক আছে, তোকে তাহলে কাল আমি স্কুলে নিয়ে যাব, তুই আর মন খারাপ করিস না। ময়না এটা শুনেই ময়না বেজায় খুশি হলো। তারপর পরের দিন থেকে তারা দুজনে স্কুলে যেতে শুরু করলো। চার নম্বর, চিত্রগ্রীব যেমন একটি ছবিতে গল্প, ঠিক এই রকমের একটি ছবিতে গল্প বন্ধুরা মিলে কুমোরে পোকার বাসাবাড়ি বা শঙ্কর সেনাপতি রচনাংশটি অবলম্বনে তৈরি করে দেখতে পারো। এটা তোমরা নিজেরা করবে। শঙ্কর সেনাপতি পৃষ্ঠা নম্বর হচ্ছে পাঁচ, পৃষ্ঠা নম্বর পাঁচের গল্পটা তোমরা দেখবে। কুমোরে পোকার বাসাবাড়ি পৃষ্ঠা নং হচ্ছে একত্রিশ, বইয়ের একত্রিশ নম্বর পৃষ্ঠাটা তোমরা দেখবে আর একটা গল্প তৈরি করবে, ছবিতে গল্প। দুটোর মধ্যে একটা করবে, কুমোরে পোকার বাসাবাড়ি বা শঙ্কর সেনাপতি, এই রচনাংশটা অবলম্বনে তৈরি করবে।